কি বৃষ্টি, সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি মানে প্রচণ্ড বৃষ্টি, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আজকে মানে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই যে দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে গাছপালাগুলো কেউ মানে কীরকম সবুজ সবুজ হয়ে আছে। এই যে আমি পুকুর পাড়ে আসছি, আমার পুকুর পাড় অনেক বেশি ভালো লাগে, যদিও আমি সাঁতার পারি না। এই পাশে এটা হচ্ছে মসজিদ, আর এখানে আমি পানি দেখে আমি লোভ সামলাতে পারতেছিলাম না, তার জন্য নেমে পড়ছি। যদি আমি সাঁতার পারি না, তারপরেও আমার পুকুর অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে পানি নিয়ে কতক্ষণ দুষ্টুমি করতেছিলাম, পানি ধরতে ভালো লাগতেছে। সকালটা এত বেশি সুন্দর ছিল। এর পাশে পানি নিয়ে দুষ্টামি করতেছি বসে বসে, আর চারপাশটা দেখতেছিলাম। ছোটোবেলায় দেখতাম মানে পিচি পিচি ছেলেরা ছেলে মেয়েরা মানে পানিতে দৌড় দিয়ে ঝাঁপ দিয়ে পড়তো, আমার বেশ ভালো লাগতো। কিন্তু দুঃখের বিষয় আমি পারি না, কারণ আমি সাঁতার পারি না, যার কারণে মানে এটা একদমই সম্ভব হয়ে ওঠে না। তো অনেকক্ষণ পানি ঘাটাঘাটি করার পর চলে যাচ্ছে আবার। দেখতেই পাচ্ছেন চারিদিকে বৃষ্টিতে থই থই অবস্থা, অনেক বেশি পরিমাণে বৃষ্টি পড়ছে। আর বাহিরেও কেউ ছিল না, সচরাচর আমি তেমন একটা বের হওয়া বের হই না, বাড়িতেও আসলে বের হই না, কোথাও বের হই না, এখানে আর বাড়িতে সব জায়গায় সেম। তো এই যে দেখতে পাচ্ছেন ঝাউ গাছে কি সুন্দর বৃষ্টির কণাগুলো মানে লেগেছিল, মানে এত ভালো লাগতেছিল দেখতে। তো পরে দিয়ে ওই যে দেখতেছিলাম আনিকা আসতেছে, আনিকাকে বললাম যে তুমি এখানে দাঁড়াও, এই যা বৃষ্টির পানিগুলো তার গায়ে পড়ছে, মানে এই জিনিসগুলো আমি অনেক বেশি মিস করি আগে।
আমার হার কালা করলাম রে, হায়রে আমার দেহ কালার লাইগা রে।
এদিকে কালকের মতো রান্না শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে খাসি মাংস রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ, তারপর তেজপাতা, দারচিনি, এলাচি সব আগে থেকে দিয়ে দিয়েছি। এখন রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়তেছি। তিন ভাবি একসাথে রান্না করতেছে, বুঝতে পারেন বিষয়টা কতটা মজা হবে, সবার হাতের এক একটা হাতের এক একটা স্পর্শ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই তিনজন মিলে একসাথে, কেউ পানি ঢেলে দিচ্ছে, তো কেউ মশলা, কেউ নাড়ানাড়ি করছে।
তো ভাবিকে বললো একটু পানি দিতে, ভাবি মনে একটু পানি বেশিই ঢেলে দিছে। আচ্ছা ব্যাপারটা, কারণ আগুন অনেক বেশি ছিল, অল্প পানি দিলেও এটা মানে এত আগুন ছিল যে ইয়া হয়ে যেত। তো লবণ, মরিচ, চেগুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মানে এত বেশি আগুন ছিল যে আমি মোবাইল মানে বসতেই পারতেছিলাম না, একদম গরম তাপ। তো আবার আমার ভাবির একটু ঝাল ঝাল বেশি খেতে পছন্দ করে, আর ভাইয়াও খায়, যার কারণে আজকেও একটু ঝাল বাড়ায় দিছে। দেখতেই পাচ্ছেন তা কালারটা। এখন এখানে জিরা গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিলাম, জিরা বাটাও আমরা ইউজ করছি এখানে। তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া চলছে, যেহেতু চুলার আঁচ অনেক বেশি ছিল যার কারণে বারবার অনবরত নাড়তে হইতেছিল। এই যে দেখছি মাংস আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিছি। তো এখন মাংসগুলো দিয়ে দিলাম। ধোয়ার কারণে কি ভিডিও করব, মানে এক তো ধোয়ার কারণে একদম কালারটাই বোঝা যাচ্ছিল না, ঝাপসা ঝাপসা। তো এই যে দেখতেই পাচ্ছেন মাংসগুলো দিয়ে দেওয়ার পর ধোঁয়াটা একটু বিদায় হলো। তো ভালো করে মাংস নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে সেট হয়ে যায় চারপাশে। এই যে দেখছি মাংসের কালারটা অনেক বেশি সুন্দর আসছে। এরপরে ভাবি অনেকক্ষণ কষাইছিলাম, কষানোর পর ভাবি এরপরে পানি দিয়ে দিল। কারণ মাংস যত বেশি কষাবেন, কিছু মানুষকে যেমন যত বেশি তেল মারবেন তত বেশি ভালো, এই মাংসের ক্ষেত্রেও সেম অবস্থা, মানে যত বেশি মানে কষাবেন তত মজা। কি এক্সপ্লেন দিলাম, আচ্ছা বাদ দেন। তারপরে এই যে দেখছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে ভাবির সাথে কতক্ষণ আর কথা বলতেছিলাম। তো এই যে আমার মাংসের ঝোল প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার। এখন ভাবি আলুগুলো দিয়ে দিল। আলুগুলো দেওয়ার পর আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এই তো দেখতেই পাচ্ছেন কালারটা অনেক বেশি সুন্দর আসছে। আর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমরা আবার এখানে বসে বসে গল্প করতেছিলাম। এর মধ্যে মানে আলুটাও প্রায় মানে হাফ সিদ্ধ হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত জোস আসছে, মাশাআল্লাহ, তিন ভাবির রান্না। তো দেখতে পাচ্ছেন এই যে মানে এখন আরেকটু পানি দিয়ে দিব, কারণ আলুটাও পুরোপুরি শুদ্ধ হয় না, মানে তখন একটু কষানোর মতোই হইতেছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন আলুর ঝোল দেয়া শেষ। আর আমরা তো জানি সবাই আলু খোর, বাচ্চারা তো আমাদের সবার মানে মোটামুটি সবাই আলু পছন্দ করে। এখন আমরা মাংসের যে মশলাটা সেটা দিয়ে দিলাম। তো এখানে আবার ভাবি বাটা মরিচ বাটছে। এই যে মাংসের আমাদের শেষ লুক দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।